হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখেন আমাদের গাছ থেকে একটা কাঁঠাল পেড়ে নিলাম, কাঁচা কাঁঠাল। এটা আজ রান্না করব। এটা কাটি, দেখেন এতটাই শক্ত যে কাটা যায় না, খুবই কষ্ট হয় কাটতে। যাক, অবশেষে কাটাই হলো, ফাইনালি কাটতে পারছি। এখন দেখা যাক কতটুকু কাটতে পারি। আসলে এগুলা একটু বতি হইলে খাওয়া উচিত। আমি ছোটোবেলা থেকে দেখছি আম্মুকে একটু বতি দেখে খাইতে। তা আমার কেন জানি মনে হলো যে বতিটা হলে আসলে তখন বিচিগুলা একটু শক্ত হয়ে যায়, কাটতে ঝামেলা। আমি দেখি আজ একটু কাঁচাটা কাঁচা যেটা হয় আর কি, সেটা একটু খেয়ে দেখি। তো এগুলোর বিচি আসলে পোক্ত হয় নাই তো, এই জন্য আপনার আলাদা করে কাটা লাগবে না, আলাদা করে আর পরিষ্কার করা লাগবে না, এভাবে কেটে নিতে হবে। দেখেন সুন্দর করে আমি সবগুলো কেটে নিছি। দেখেন এইভাবে পিস করতে হবে, পিসগুলো ঠিক এমনই হবে। এবার মশলাগুলো নিলাম। কাঁচা মরিচ নিতে হবে এটার সঙ্গে, আসলে শুকনো মরিচ নেওয়া যাবে না, মাংসের যত প্রকারের মশলা আছে, পেঁয়াজ, রসুন, জিরা যেগুলা, এখানে আমি গরম মশলা নিয়ে নিলাম পরিমাণ মতো। এগুলো ব্লেন্ড করে নিতে হবে। হ্যাঁ, এবার ব্লেন্ড হয়ে গেছে আমার, দেখুন ব্লেন্ড কমপ্লিট। আমি কিছু চিংড়ি মাছ নিছি, আমার হাতের কাছে এগুলাই ছিল অল্প করে, সে আসলে আর কিছু নাই আমার কাছে। নারকেল কুড়ায় নিলাম, সঙ্গে এর সঙ্গে একটু গরম পানি নিতে হবে, উষ্ণ গরম পানি একটু ঢেলে দিলাম ওর ভিতরে, আঠাটা ছাড়া যাবে। আমি দুধটা করে নিই, উষ্ণ গরম পানি দিয়ে নারকেলের দুধটা করে নিতে হবে। এটা অনেকভাবে মানে কি বলবো, আমি আসলে ভালোভাবে মাখাইছি, ভালোভাবে মাখাই সুন্দর করে ওটা সেঁকে নিতে হবে। দুধটা সেঁকে নিলাম। এবার আমার তেলটা গরম করতে হবে। মানে মশলাটা আসলে আমি ওটা দেখলাম না, স্কিপ করলাম, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা তাহলে। দেখেন এখানে চিংড়ি মাছ, এখানে বাকি মশলাও দিছি, এই তেজপাতা সবগুলাই দেওয়া আছে। মশলার পানিটাও দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা কষায় নিতে হবে। যত মশলাটা কষানো হবে তত কিন্তু মজা হবে এটা। এবার এটার ভিতরে আপনার কাঁঠালগুলো দিয়ে দিতে হবে। আস্তে আস্তে হলুদ আর লবণ দিয়ে দিতে হবে, শুকনো মরিচের গুঁড়া দেওয়া যাবে না, পরিমাণ মতো নিয়ে নিতে হবে। হ্যাঁ, এবার ভালো করে কষায় নিতে হবে এটাকে সুন্দর করে আস্তে আস্তে। এবার আর তো দুধটুকু দিয়ে দিতে হবে, দুধটুকু দিয়ে ভালোভাবে কষায় নিতে হবে।
কষায় দেখবেন আসলে এই যে দুধটা দিচ্ছে, নারকেলের দুধটা, দেখেন আমার বাচ্চা সবসময়ের জন্য কিছু না কিছু বলতেই থাকবে, যে ভালো করে কষায় নিতে হবে। নিয়ে আপনি এটা ঢেকে দিবেন, ঢেকে দিয়ে একটু টাইম নিয়ে, আসলে এটা অনেক শক্ত তো কাঁচা কাঁচা জিনিসটা, টাইম নিয়ে কষাইতে হবে। একটু ঢেকে দিলাম, আবার এটাকে টাইম নিয়ে একটু কষায় ঝোলের পানি দিবেন, একটু কষায় নিই, টেনে গেলে সম্পূর্ণ টেনে গেলে আমি এই যে পানি দিয়ে দিলাম। আগে কষানোর পানি দিছি, কষানোর পানিটা দুধটুকু আমি দিছি, যেটুকু দুধ করছি সেটুকু। ঝোলের পানি দিয়ে নামায় নিতে হবে টেনে গেলে। এখন দেখুন।